আজকের এসময় পত্রিকার রজতজয়ন্তী বর্ষের সূচনায় রবিবার আন্দুলে আলোচনা, গুণীজন সংবর্ধনা, কবিতা পাঠ ও সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পন্ন হয়।
শ্যামসুন্দর বসু, এরপরে চিত্তরঞ্জন মাইতি,
অনুষ্ঠানের উদ্বোধন করেন প্রখ্যাত কবি অরুণ চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন হাওড়া প্রেস ক্লাবের সহ সভাপতি শৈবাল বসু ও বাণীপুত্র কারার
তাপস চক্রবর্তী অরুণ মজুমদার হাতে।
তোমারও মনে নেই, আমাকে তোমার জানা নেই।
সম্পাদক সুজিত পাল, পত্রিকার সম্পাদক প্রশান্ত বিশ্বাস, প্রকাশক শৈলেশ্বর পাণ্ডা সহ প্রতিষ্ঠাতা সদস্যবৃন্দ।
আমি আছি, তবু আমি নেই, তুমি আছো, হারাতে কেউ তো রয়েছেই, তুমি এক পায়ে আছো দাঁড়িয়ে।
পত্রিকাটা তৈরি করবো আলোচনা করছিলাম, তখন কিন্তু স্বপন সেই সময় থেকেই স্বপন ছিল এবং অর্জুন দা, শান্তিদা, জহর দা, আরও কয়েকজন ছিল যারা আসেননি আজকে আমাদের মধ্যে, শঙ্কর দা ছিলেন। এবং সেই পত্রিকার শুরু থেকে, সেই রেজিস্ট্রেশন করানো থেকে আরম্ভ সব কিছু থেকে স্বপন শুরুতে ছিল। তারপরে স্বপন ব্যক্তিগত কাজে ছেড়ে দেয়, পরবর্তীকালে প্রশান্ত দা দায়িত্ব নেন। আমরা এখন আমাদের মধ্যে যারা উপস্থিত আছেন তাদের একটু বরণ করে নেব।
চক্রবর্তী সহ অন্যান্যরা, তাছাড়া হাওড়া জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমার অনেক সাংবাদিক বন্ধু, আমার যারা সহকর্মী সকলে উপস্থিত আছেন। সব প্রথমে হাওড়া প্রেস ক্লাব এবং হাওড়া বার্তা উভয়ের তরফ থেকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি প্রথমেই একটা কথা বলি, আমি আঞ্চলিক পত্রিকা এই কথার বিরোধী। আমরা আঞ্চলিক পত্রিকা বলি না, আমরা এটাকে জেলা পত্রিকা বলে গণ্য করি। আঞ্চলিক বলি, যখন আমার পত্রিকার সূত্রপাত হয়েছিল তখন আমার জন্ম হয়নি। আমি খুব আবেগের সঙ্গে বলছি, উনিশশো বাহান্ন সালে পত্রিকাটা জন্ম হয়েছিল, তখন আমার বয়সের থেকে প্রায় উনিশ বছর বেশি। আমাদের পত্রিকার একটা মোটো ছিল যে, ওইটা আমি এক সংক্ষেপে একটা কথাই বলছি, যে প্রথম সম্পাদকীয় দেবে আমি যেটা পাই, যেখানে ছোট নৌকো চলতে পারে না, না আমি ভুল বলছি, যেখানে বড় জাহাজ চলতে পারে না সেই জায়গাতে, অর্থাৎ খুব হাঁটু জল, সেই হাঁটু জলের মধ্যে আমাদের এই ডিঙিটাকে বয়ে নিয়ে যাব। আমাদের মূল বক্তব্য ছিল সম্পাদকীয়তে এইটা। সেই লক্ষ্য ধরে আমি আজকে পত্রিকার কর্মী হিসেবে টেনে নিয়ে যেতে পারছি আপনাদের আশীর্বাদে। আমার সভাপতি মশাই রয়েছেন হাওড়া প্রেস ক্লাবের, তাদের সান্নিধ্যে আরও এগিয়ে নিয়ে যেতে পারবো। হাওড়া এরকম প্রায় তিরিশ চল্লিশটা পত্রিকা রয়েছে, যারা আমাদের অনেকেই সদস্য পত্রিকা।
আজকে দীর্ঘ সময় ধরে চলবে, প্রায় রাত্রি নটা পর্যন্ত চলবে, চারটে পর্বে চলবে। প্রথম পর্বে কবিতা অনুষ্ঠান হচ্ছে। এখানেও একটু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে আমাদের লিস্ট ছিল পঁচিশ জন, কিন্তু
কাণ্ডারি। আমি কান্না হাসির ঢেউ যাওয়া এক সাগর কালের ফেরা।
জীবন আমার কাটিয়ে দিলাম পারের খেয়া বয়ে, পারের কড়ি মিলল না যে, তাই তো বসে ভাবছি সাজে। রাত শুধুই উপোস দিয়ে ঝড়ের রাতে বারে বারে লবণ জলে ভরে টলমল করছে মন ক্ষুদ্র জীবন তরী। ঢেউ যা সব চুকিয়ে শেষে ঘাটে তরি ফিরল এসে। এখন আমার পাড়ের কাণ্ডারিকে ফেরাই কি দিয়ে বন্ধু, ফেরাই কি দিয়ে? নমস্কার।
জননীর চরণ তলে জানাই আজ নমি। দেশ জননীর চরণ তলে।